আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হলো আপনারা কীভাবে সেলফ রিচার্জের প্লেসমেন্ট কীভাবে ইউজ করবেন সেই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করে বুঝিয়ে দেবো, আর কীভাবে আইডি অ্যাক্টিভেশন করবেন। তো এখানে দেখেন আপনারা অ্যাকাউন্ট করার ক্ষেত্রে এখানে আপনারা সর্বপ্রথম যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর এরকমভাবে আপনাদের একটা ইউজার আইডি এবং আপনার আপনার পাসওয়ার্ড হবে, আপনারা লগ ইন করে নেবেন। অলরেডি আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এখানে আপনার যে বিষয়টা দেখতে পারবেন সেটা হলো এখানে টপ আপ সিস্টেম রয়েছে, অ্যাকাউন্ট সামারি রয়েছে। যেহেতু এটা আমার নিউ অ্যাকাউন্ট সেজন্য এখানে কোনো কিছু আপনার শো করতেছে না, সব জিরো। তো এখানে আপনারা কিভাবে আপনারা প্যাকেজটা অ্যাক্টিভেশন করবেন সেই বিষয়টা দেখাবো। সেটার জন্য সর্বপ্রথম আপনাদের এখানে অ্যাড ফান্ডে গিয়ে অ্যাড করে নিতে হবে। এই যে এখানে দেখেন অ্যাক্টিভেশন অ্যামাউন্ট, এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে আপনার বিকাশ নাম্বার চাইবে, এখানে আপনার রকেট যে যে বিকাশে আপনারা অ্যাড করে নিতে পারবেন, অন্য কোনো কিছুতে পারবেন না। আপাতত বিকাশে গেটওয়ে সিস্টেম, আপনারা পেমেন্ট করবেন, সঙ্গে সঙ্গে আপনাদের ব্যালেন্সটা শো করবে। ব্যালেন্সটা কোথায় শো করবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। যে এখানে দেখেন ব্যালেন্স, এই যে দেখেন আমার এখানে আপনার ব্যালেন্স শো করতেছে। তো এখানে আরও একটি সিস্টেমে আপনি চাইলে আপনার করতে পারবেন, সেটা হলো যদি আপনারা দ্রুত চান, কারণ অনেক সময় এখানে অ্যাড ফান্ড করতে গিয়ে আপনার সমস্যা হয় নেটওয়ার্কের নেটওয়ার্কের কারণে। তো সেজন্য আপনারা চাইলে এখানে এজেন্টের মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। এজেন্টের মাধ্যমে করলে আপনাদের যেটা করতে হবে সেটা হলো, দেখেন এখানে আপনার ফান্ড রিকোয়েস্ট, এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখেন আপনার এই যে আদার্স রয়েছে, আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করতে হবে না, আদার্সের নিচে অনেকগুলো অপশন রয়েছে। এখানে হচ্ছে fund request, fund report, my team, balance, withdraw, withdraw report. তো ফান্ড রিকোয়েস্ট আপনারা ক্লিক করবেন যদি আপনারা এজেন্টের মাধ্যমে করাতে চান। এখানে দেখেন অনেকগুলো এজেন্ট রয়েছে, এখান থেকে চাইলে আপনারা তাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগও করতে পারেন। যে কোনো একটা এজেন্টে আপনারা এখান থেকে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার অ্যাক্টিভেশন অ্যামাউন্ট ক্লিক করবেন, সাবমিট করবেন, এটা রিকোয়েস্টটা আপনার এই এজেন্টে চলে যাবে, অর্থাৎ যে এজেন্ট থেকে আপনি নিতে চান। অবশ্যই আপনাদের পরিচিত এজেন্ট থেকে আপনারা নেবেন, যদি পরিচিত না থাকে লিটারের মাধ্যমে আপনারা করতে পারেন, তাহলে আপনাদের কাজটা সহজ হয়ে যাবে। তো এখানে দেখেন আপনার এজেন্টে ক্লিক করবেন, এজেন্টে আপনার রিকোয়েস্ট দেবেন, তারপরে এখানে যাবেন, গিয়ে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাদের সাথে বলবেন একটা নগদ অথবা বিকাশ রকেট নাম্বার দেওয়ার জন্য। অবশ্যই আমি বলবো আপনারা বিকাশ থেকে অ্যাড ফান্ড করে ফেলবেন। আর যদি কারো বিকাশে ব্যালেন্স না থাকে তাহলে নগদ এবং রকেট বা ব্যাংকের মাধ্যমে যারা আপনার প্রিমিয়াম ক্লাব একবার নিতে চান, অর্থাৎ বড় একটা অ্যাকাউন্ট রয়েছে, ভালো ফিউজ পরিমাণে এখানে একটা ইনকাম হয়, সে কতটুকু ইনকাম হয় সে বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করব। তো আগে কীভাবে আইডি অ্যাক্টিভেশনটা করতে হয়, যেহেতু আমি ব্যালেন্স অ্যাড করে নিয়েছি, আমি এখান থেকে ফান্ড রিকোয়েস্ট দিয়ে অ্যাক্টিভেশন আপনার ব্যালেন্স নিয়ে নিয়েছি। এখানে দেখেন আমি যদি আপনার দেখাই যে ফান্ড রিপোর্ট, যে দেখেন অলরেডি কিন্তু আমি এখান থেকে নিয়ে নিয়েছি, আমার রিসি অ্যাকসেপ্ট করেছে, আমার ব্যালেন্সে শো করতেছে একশো টাকা।
তো এখানে যখন আপনি আইডি অ্যাক্টিভ করবেন অবশ্যই আপনার প্লেসমেন্টের প্রয়োজন হবে। এই যে এখানে দেখেন প্রিমিয়াম প্যাকেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্লেসমেন্ট আইডি, এক এক সময় এক এক আইডির প্রয়োজন হয়। অবশ্যই প্লেসমেন্ট আইডিটা আপনি আমার থেকে জেনে নেবেন। যারা আমার স্পন্সর বা আমার রেফারেলের যারা অ্যাকাউন্ট করেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার বিকাশ আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা এখান থেকে প্লেসমেন্ট আইডিটা জেনে নেবেন। যদি প্লেসমেন্ট যদি সুন্দর করে বসাতে না পারেন তাহলে কিন্তু আপনাদের আইডিটা হবে না। তো এরকমভাবে আপনারা এখানে নাম্বারটা বসাবেন। নাম্বার বসানোর পর এখানে অ্যাক্টিভ প্যাকেজে ক্লিক করবেন। অ্যাক্টিভ প্যাকেজে ক্লিক করার পরে দেখেন এখানে সাকসেসফুল আপডেট you get, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমার অ্যাকাউন্টে আপনার অলরেডি এখানে বিশ টাকা চলে এসেছে ক্যাশব্যাক। বিশ টাকা কোথায় চলে এসেছে কীভাবে দেখবেন, এখানে যদি আপনার অ্যাকাউন্ট সামাতে ক্লিক করেন এখানে দেখতে পারবেন, দেখেন ক্যাশব্যাক বিশ টাকা শো করবে। আর না হয় আপনার এখান থেকে সঙ্গে সঙ্গে টপ আপ করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। আপনাদেরকে আমি আরও একটি বিষয় দেখিয়ে দিই কী পরিমাণে ইনকাম হচ্ছে এখানে। তো ভিউয়ার্স দেখেন এখানে আমি অ্যাকাউন্ট সামারতে গেলাম, এটা হলো আমার মেইন আইডি। দেখেন কী পরিমাণে ইনকাম করা যায়, ডাবল ক্লাব একটা ইনকাম রয়েছে এখানে। ডাবল ক্লাব আমি কাজ শুরু করেছি সতেরো জুন থেকে। তো প্রথম দিন ইনকাম হয়েছিল বিয়াল্লিশ, এরপরে উনিশ তারিখে ইনকাম হলো চৌষট্টি, এরপরে আশি, এরকমভাবে কিন্তু এখানে দৈনিক ইনকাম হচ্ছে। আজকে ইনকাম হয়েছে আপনার, আজকে হলো আপনার চার তারিখ একুশ টাকা তেষট্টি পয়সা। তো এরকমভাবে এখান থেকে আপনার ডাবল ক্লাব ইনকাম রয়েছে। এরপরে এখানে premium club, elite club, agent bonus, অনেক ধরনের ইনকাম রয়েছে। আর বর্তমানে দুইটা ফিচার চালু হয়েছে, সেটা হলো আপনার এই যে T V refer bonus, Visa card refer bonus. এখান থেকে নিচে দেখেন আপনার Visa card apply, T V T V subscribe. তো এগুলো নিয়ে আমি নেক্সট আলোচনা করব কীভাবে আপনারা কী করবেন। তো এখানে আরও কিছু নিউ আপনার ফিউচার অ্যাড হতে যাচ্ছে, তো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এখান থেকে চাইলে আপনারা ইনস্ট্যান্ট মোবাইল রিচার্জ করতে পারবেন এবং দ্রুত এখান থেকে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো মার্কেটিং প্ল্যান আমি অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করার নাই, Secure Life B D এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এখানে অনেক ধরনের আপনার টিউটোরিয়াল রয়েছে। এই ভিডিও থেকে আপনার channel self self recharge I D active এবং সেলফ উইথড্র এবং এখানে আপনার full A to Z marketing plan নিয়ে ভিডিও রয়েছে। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আপনারা এখান থেকে কাজ শুরু করতে পারেন। অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন self recharge দিয়ে টাকা ইনকাম এ টু জেড বিস্তারিত এই ভিডিওটা যদি আপনারা জানেন অবশ্যই বিস্তারিত এখানে পেয়ে যাবেন। তারপরে যদি আপনারা না জানেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর ভিডিও শেষ মুহূর্তে আপনাদেরকে আমি আরও একটি ইনকাম দেখিয়ে দিই, সেটা হলো বর্তমানে আপনার প্রিমিয়াম ক্লাব কতটুকু ইনকাম হচ্ছে সেটা আপনার আমাদের গ্রুপে ঢুকলেই আপনারা দেখা যাবে। দেখেন আজকে আমাদের প্রিমিয়াম ক্লাব ইনকাম হয়েছে দুশো একাত্তর টাকা এবং আপনার ডাবল ক্লাব ইনকাম হয়েছে একুশ টাকা। তো এরকমভাবে এখান থেকে আপনার চাইলে ইনকাম করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।